আচ্ছা ভাইরা বলতে পারেন মোল্লাদর কতটা গো? হ্যাঁ বলছে মসজিদ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, তো মৌলানা সাহেবরা মসজিদ সম্পর্কে খুব ভালো জানেন, বুঝলেন? হ্যাঁ, তোলাকে যদি কিছু মসজিদ সম্পর্কে যদি আমি প্রশ্ন করি বা জানার বিষয় আমার যদি থাকে, মনে হয় যেন ভালো করে জবাব দেবে। তো দেখা যাক, উনি যখন শরীয়তের মাওলানা হয়েছেন তাহলে আমার একটু জানার বিষয় আমার থাকবে। ওগো শোনো শোনো মৌলবি সাহেব তোমারে শোধাই, ওগো সবার নামাজ পড়াও তুমি, সবার নামাজ গো, ওগো সবার নামাজ পড়াও তুমি, তোমার নামাজ কখন হয়? ভাই মাওলানা, সকল মুসল্লি তো তোমার উপরে ভার দেয়, নামাজ কারো মাপ আছে নাকি গো? নামাজ কারো মাপ আছে নাকি? আমার আমি যদি খাই আপনার পেট ভরবে? আমাকে সাপে কামড়ালে আপনার বিষ হবে? তো সকলের নামাজটা তুমি যখন আদায় করো, তোমার নামাজটা কখন হয়? হ্যাঁ, এই কয়েকটা প্রশ্ন আমার আপনার কাছে থাকবে, আপনি সঠিকভাবে আজকের শ্রোতার মাঝে আপনি বলে যাবেন, আমারও প্রশ্নের উত্তর পাওয়া যাবে এবং দর্শক বিন্দুদের ওনাদেরও এই প্রশ্নের উত্তরটা শোনা হবে। তখন আমি শুরু করি। ওরে সবার নামাজ, ওরে সবার নামাজ পড়াও তুমি, সবার নামাজ পড়াও তুমি, তোমার নামাজ কখন হয়? শোনো শোনো মৌলবি সাহেব তোমারে শোধাই, শোনো শোনো মৌলবি সাহেব তোমারে শোধাই। তাই মাওলানা সাহেব কাছে আমার জানার বিষয় থাকলো যে সবারই নামাজ যখন তুমি পড়াও, তোমার নামাজটা কখন হয়? এই একটা প্রশ্ন। কয়েকটা প্রশ্ন আমি গানে গানে বলবো, আপনারা মনে ভালো করে মনে রাখবেন, খুব সুন্দর ইম্পর্টেন্ট কথা। ওগো তুমি যখন সেজদা করো, বলো কোন হরফে মাথা ভরো?
তাই হরফ ছাড়া বাবা সেজদা হয় না, হরফ ছাড়া সেজদা হয় না। তো তুমি যখন সেজদা করো কোন হরফে মাথা ভরো, ওই হরফটার নাম কি আর ওই হরফে কি আছে? ওগো তুমি যখন সেজদা করো কোন হরফে মাথা ভরো, আবার ওই হরফে কোন জন আছে, ওরে ওই হরফে কোন জন আছে তোমার কাছে জানতে চাই। শোনো শোনো মৌলভী সাহেব তোমারে শোধাই, শোনো শোনো মৌলভী সাহেব তোমারে শোধাই। তাই এই যেমন আমি ফকির চার হরফে ফে কাপ ইয়ারে, ফে কাপ ইয়ারে, আমি চার হরফে ফকির। তোমার জানার বিষয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে এই খাড়া থেকে রুকু সেজদা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করতে গেলে তোমার কটা হরফ লাগে? হ্যাঁ, যেমন মারফতের ফকির হতে গেলে চারটে হরফ লাগে, ফে কাপ ইয়ারে। তো তোমার তোর তো মসজিদ পর্যন্ত, তো তোমার পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করতে গেলে কটা হরফ লাগে, এটাও আমার জানার বিষয় থাকলো। গানের শেষ কথা, পাগল মন হাতায় ভেবে মরে, দয়াল মহবুবের ওই চরণে ধরে। ওরে মিম্বারে ওই তিনটে সিঁড়ি, ওরে মিম্বারে ওই তিনটে সিঁড়ি, তিন সিঁড়িতে কে কে রয়? মাওলানা সাহেব, মসজিদের মধ্যে মিম্বর থাকে, মিম্বরের মধ্যে তিনটে ধাপ বানানো থাকে, যে ধাপে বসে তোমরা খুতবা পাঠ করো। তোমার জানার বিষয়, ওই তিনটে ধাপ কেন? তিনটে ধাপ কেন? তাদের অস্তিত্ব কি? কাদের জন্য ওই তিনটে ধাপ? এবং ওই তিনটে ধাপে কোন কোন ব্যক্তি বসত করে, তাদের নামগুলো কি? পরিষ্কার পরিচ্ছন্নভাবে তুমি আজকে সুন্দরভাবে মানুষকে বুঝিয়ে যাবে বা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে।
পাগল মনোহর তাই ভেবে মরে, দয়াল মহবুবের ওই চরণে ধরে। আবার মিম্বারের ওই তিনটে সিঁড়ি, ওরে মিম্বারের ওই তিনটে সিঁড়ি, তিন সিঁড়িতে কে কে রয়? শোনো শোনো মৌলভী সাহেব তোমারে শোধাই, শোনো শোনো মৌলভী সাহেব তোমারে শোধাই। সবার নামাজ পড়াও তুমি, সবার নামাজ পড়াও তুমি, তোমার নামাজ কখন হয়? শোনো শোনো মৌলভী সাহেব তোমারে শোধাই, শোনো শোনো মৌলভী সাহেব তোমারে শোধাই, শোনো শোনো মৌলভী সাহেব তোমারে শোধা।
বাজান, উনি যা বলেছেন একটু ধৈর্য রাখুন। যে জায়গায় এসেছি দয়াল চাঁদের দরবারে, আমার সুধীর বাবা, আমার তাজউদ্দিন বাবা, একটি ভক্তিপূর্ণ গান শোনাবো, তারপর আবার পালা গানের দিকে আসবো বাজান।